YouTube channel create করা কিন্তু একদম ইজি, জাস্ট লগ ইন করলেই কিন্তু চ্যানেল ক্রিয়েট হয়ে যায়। বাট একটা প্রবলেম আছে, সঠিক নিয়মে যদি YouTube channel create করা না হয় তাহলে এইটা নিয়ে পরবর্তীতে অনেক প্যারা খাওয়া লাগে। কারণ দেখা যায় যে চ্যানেলে লং টাইম কাজ করার পরও চ্যানেলের কোনো ভিডিওই ভাইরাল হইতেছে না। ইভেন ভাইরাল হওয়া তো দূরের কথা, এক্সপেক্টেড ভিউ তুমি ওই চ্যানেলের মধ্যে কখনোই আনতে পারবা না। তো কি দরকার আছে শুধু শুধু প্যারা নেয়ার? পুরো ভিডিওটা দেখো, আমি ফুললি এক্সপ্লেন করে দিতেছি যে কি কি করা লাগবে। ফার্স্ট অফ অল, একটা ফ্রেশ নিউ ইউটিউব চ্যানেলের জন্য একটা নিউ জিমেল ক্রিয়েট করে নেওয়া ভালো। তুমি চাইলে তোমার পার্সোনাল জিমেলও ইউজ করতে পারো, বাট নতুন একটা ক্রিয়েট করে নেওয়াই I think best. এটার জন্য প্রথমেই চলে যাবা ইউটিউব অ্যাপে, তারপর নিচের প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখতে পারবা সুইচ অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে। ওইটাতে ক্লিক করলে তোমার ফোনে যতগুলা অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলা চলে আসবে। বাট আমরা এগুলোর মধ্যে একটাও ইউজ করবো না, কারণ আমরা নতুন জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইতেছি। আর সেটার জন্য আমাদের ক্লিক করতে হবে উপরের প্লাস আইকনে। এখন আমরা সাইন ইন পেজে চলে আসছি, আর এইখান থেকে আমরা চলে যাব ক্রিয়েট অ্যাকাউন্টের অপশনে। যদিও জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি একটা কাজ, আর বর্তমানে যে কেউ এটা করতে পারে, তবুও পুরো প্রসেসটা একবার দেখিয়ে দিই। এখানে নাম আর জন্মসাল দেওয়ার পরে চলে আসবে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেসের অপশনে। এখন জিমেইলের একটা ভালো নাম খুঁজে পাওয়া একটু কঠিন, এই কারণে তুমি তোমার মন মতো নাম বসিয়ে দেখো যে ওটা অ্যাভেলেবল আছে কিনা। এখন এটা শেষ হলে জিমেলের জন্য পাসওয়ার্ডের অপশন আসবে, এখানে পাসওয়ার্ড দিবা। তারপর নাম্বারের অপশন আসবে, নাম্বার দিয়ে দিবা, ওই নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটাও দিয়ে দিবা। তারপর নেক্সট করতে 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 ফাইনালি আমাদের জিমেইলটা ক্রিয়েট হয়েই যাবে। আমরা কিন্তু এখন ওই জিমেইলের ইউটিউব চ্যানেলেই লগ ইন আছি, যেটা মাত্র আমরা ক্রিয়েট করলাম। তো আমাদের ফার্স্ট স্টেপ একটা জিমেইল ক্রিয়েট করা কমপ্লিট। এখন এই জিমেইলে আমাদের একটা পার্সোনাল ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। যদিও আমাদের মেইন গোল হচ্ছে একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করা, কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করতে গেলেও আমাদের একটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকা লাগবে। পার্সোনাল অ্যাকাউন্টের একটা সমস্যা হচ্ছে যে আমাদের চ্যানেলটা যদি কখনো অনেক বড় হয় আর এটাকে ম্যানেজ করার জন্য কাউকে দেয়া লাগে, সেক্ষেত্রে পার্সোনাল অ্যাকাউন্টে এটা করা কখনোই সম্ভব না। এইটার জন্য অবশ্যই অবশ্যই একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট লাগবে। তো সেকেন্ড স্টেপে উপরের নামে ক্লিক করে এখানে একটা নাম আর হ্যান্ডেল দিয়ে দেয়া লাগবে। তারপর ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলেই আমাদের পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার হচ্ছে ফাইনাল স্টেপ, যেখানে আমরা প্রপারলি একটা YouTube channel তৈরি করব। এখন এইটার জন্য গুগল ক্রোম থেকে ইউটিউবে যাওয়া লাগবে। তারপর এই থ্রি ডটে ক্লিক করলে নিচেই দেয়া আছে ডেস্কটপ মোড, এইটাকে অন করে দিতে হবে। এটার ফলে ইউটিউব কম্পিউটারে যেভাবে দেখা যায় এক্স্যাক্টলি ওইভাবেই দেখা যাবে। আর বাসায় যদি কম্পিউটার থাকে তাহলে পুরো প্রসেসটা কম্পিউটারে করাই ভালো। যাই হোক, এবার এই আইকনে ক্লিক করে আমরা সেটিংসে চলে যাব। এইখানে একটা অপশন দেখতে পারবা ক্রিয়েট এ নিউ চ্যানেল, আমাদের এক্স্যাক্টলি এখানেই যেতে হবে। তো এইখানে চ্যানেলের নাম অথবা হ্যান্ডেল একটু বুঝে শুনে দিতে হবে, কারণ এইটাই আমাদের ব্র্যান্ড অ্যাকাউন্ট যেটা আমরা ফাইনালি ইউজ করব। যদিও এই সবকিছুই পরবর্তীতে চেঞ্জ করা যায়, বাট শুরু থেকেই সবকিছু ঠিকঠাক রাখা ভালো। এবার এই চ্যানেলের বাকি সব সেটিংস ঠিকঠাক করার জন্য আমাদের যাওয়া লাগবে ইউটিউব স্টুডিও অপশনে। এখন এই লোগোতে ক্লিক করলে একটু নিচেই ইউটিউব স্টুডিওর অপশনটা দেয়া আছে। বাট বলে রাখি, ইউটিউব স্টুডিও নামের একটা অ্যাপও কিন্তু আছে, আর ওই অ্যাপের মাধ্যমেই নর্মালি সবাই তাদের ইউটিউব চ্যানেলকে ম্যানেজ করে। এখন যদি তোমার ফোনেও আগে থেকে ওই অ্যাপ ইনস্টল করা থাকে, তাহলে গুগল ক্রোমের এই ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে তোমাকে ওই অ্যাপে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এখন আমাদের ওপেন করা লাগবে গুগল ক্রোম থেকেই। এটার জন্য ইউটিউব স্টুডিও অপশনে ক্লিক করে ধরে রেখে ওপেন ইন আ নিউ ট্যাবে ক্লিক করা লাগবে। এখন এইখান থেকে তুমি তোমার ইউটিউব চ্যানেলের সব ধরনের সেটিংস ঠিকঠাক করে নিতে পারবা। আর এইটার মধ্যে অনেকগুলা সেটিংস আছে যেগুলো আগে থেকে ঠিকঠাক না করে ইউটিউব ভিডিও আপলোড করলে ওইগুলা কোনো কাজেই আসবে না। এই ইউটিউব স্টুডিওতে কোথায় কি অপশন আছে আর কোনটা কোন কাজে লাগে, এই সব বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে ডিটেইলে আলোচনা করব। আর একটা ইউটিউব চ্যানেলকে কিভাবে খুব কম সময়ে গ্রো করা যায়, আমি আমার চ্যানেলকে কিভাবে গ্রো করতেছি, এই পুরা বিষয়টা এক্সপ্লেন করব। এখন তোমরা জাস্ট ছোট্ট একটা কাজ করো যে ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।